উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভবঘুরের কুকুরে খুবলে খাওয়া দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার সকালে হাসপাতালের সাফাই কর্মীরা দেহটিকে পড়ে থাকতে দেখেন ও কর্তৃপক্ষকে খবর দেন। মৃত ব্যক্তি বেশ কিছুদিন ধরেই হাসপাতাল চত্বরে থাকছিলেন, যদিও তার পরিচয় এখনও জানা যায়নি।
এখনও উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ মুখে কুলু পেটে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঘটনাস্থলের ছবি, এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রক্ত এবং দেহের অংশ।
বা এই যে ভবঘুরেটি মারা গেছে, এ কিন্তু আমাদের হসপিটালের অ্যাডমিট পেশেন্ট নয়। এবার সে কবে এসছে, কোত্থেকে এসছে আমাদের জানা নেই। সিকিউরিটি যেহেতু আছে তারা দেখছে।
দেহটি হাসপাতালের করিডোর থেকে উদ্ধার করে মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেডিকেল কলেজ আউটপোস্টের পুলিশ। এখন ওই ব্যক্তির মৃত্যুর পর কুকুর দেহ খুবলে খেয়েছে নাকি কুকুরের আক্রমণে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা বলা যাচ্ছে না। তবে হাসপাতাল চত্বরে প্রায় দেড়শো খানেক পথকুকুরের উৎপাত নিয়ে চিন্তিত হাসপাতাল কর্তৃপক্ষ।
এমার্জেন্সির এখানে রেখে দিয়ে চলে যায়। আমাদের একটা মেকানিজম আছে, সেখান থেকে যারা হেল্প মানে যারা এই আননোন লোকেদের নিয়ে গিয়ে তাদের কিছু হোম আছে সেখানে রাখে, সেইভাবে নেওয়া হয়।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের এই ঘটনায় সরকারকে তীব্র নিশানা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
যে আমাদের রাজ্যে বেঁচেও শান্তি নেই, মরলেও শান্তি নেই। বেঁচে থাকলে রাজ্যের সরকার খুবলে খাচ্ছে, মরে গেলে কুকুর খুবলে খাচ্ছে।
কয়েক বছর আগে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের সামনেই কুকুরের মুখে রক্তের পাউচ দেখা যাওয়ায় হুলস্থুল পড়ে যায়। হাসপাতাল চত্বরে পথকুকুর সমস্যার সমাধান যে তারপরও হয়নি, ভবঘুরের মৃত্যুর ঘটনায় সেটাই প্রমাণ হচ্ছে। বৃহস্পতিবার শিলিগুড়ি জুড়ে হানা দেয় স্বাস্থ্য দপ্তর। ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা হেলথ ক্লিনিকগুলির বৈধ কাগজপত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.